নমস্কার বন্ধুরা, বন্ধুরা আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ভয়েস ওভার রোলিং গেম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তোমরা কেমন ধরনের গেম চাও সেটা কমেন্টে জানাবেন বন্ধুরা। বন্ধুরা আজকের যে গেমটা প্রোভাইড করবো তোমাদের জন্য, not for missing game provide করব। সম্পূর্ণ গেম থাকবে, এক থেকে চার বাজে গেম থাকবে ভয়েস ওভারে। ভিডিওটাকে কেউ টেনে টেনে এবং কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। এক হাজার পারসেন্ট তোমরা প্রফিটে থাকবেন বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বন্ধুরা আমার গেমেতে আপনারা ফুল লোড চাপিয়ে খেলবেন, একবার পেমেন্ট নেবেন, খেলা বন্ধ করে দেবেন, নেক্সট প্লে করবেন না। যে ভাই নেক্সট প্লে করবে আমার এবং আমার চ্যানেলের কোনো দায় থাকবে না, সম্পূর্ণ নিজের দায়িত্বে খেলবেন। লাভ হলো নিজের হবে, লস হলো নিজের হবে। কারণ বন্ধুরা এটা ইউটিউবের গেম, কখন কোথায় কেমন লোড হবে কেউ বলতে পারবে না। সেই জন্য আপনাদেরকে বলছি আপনারা একবার পেমেন্ট নিয়ে খেলা বন্ধ করে দেবেন বন্ধুরা। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটার গেম খেলে প্রফিট করছেন, তাদেরকে বলছি বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশানটাকে অল করে রাখুন। যখনই কোনো ভিডিও আপডেট দেব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে, সেই ভিডিওর গেম খেলে আপনারা প্রফিট করতে পারবেন বন্ধুরা, লাভ করতে পারবেন বন্ধুরা। বন্ধুরা এখানে কোনো টাইপিং গেম থাকবে না, এখানে সম্পূর্ণ গেম থাকবে ভয়েস ওভারে। সেই জন্য আপনাদেরকে বলছি ভিডিওটাকে কেউ টেনে টেনে এবং কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। বন্ধুরা এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র কলকাতা ফটাফট পারপাস ভিডিও।
এই ভিডিওর গেম খেলে যদি আপনারা প্রফিট হয়, লাভ হয়, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আবার আপনাদেরকে বলছি বন্ধুরা, এটা ইউটিউবের গেম, কখন কোথায় কেমন লোড হবে কেউ বলতে পারবে না। আপনারা লোড চাপিয়ে খেলবেন, একবার পেমেন্ট নেবেন, খেলা বন্ধ করে দেবেন, নেক্সট প্লে করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। এই গেমটি বানানো হয়েছে শুধুমাত্র কলকাতা ফটাফট পারপাস ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, আমার গেম খেলে প্রফিট হয়, লাভ হয়, ভিডিওটাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
তো বন্ধুরা, গেমগুলো দেখাবার আগে তোমাদের জন্য একটা অ্যাপস নিয়ে এসেছি, খুব ট্রাস্টেড অ্যাপস নিয়ে এসেছি। যে সকল বন্ধুরা অনলাইনে গেম প্লে করতে চান, ভালো অ্যাপস পাচ্ছ না, তোমাদের জন্য একটা খুব বিশ্বস্ত অ্যাপস নিয়ে এসেছি বন্ধুরা, খুব বড় অ্যাপস নিয়ে এসেছি। এই অ্যাপসে তোমরা নির্চিন্তায় নির্ভয়ে গেম প্লে করতে পারবেন বন্ধুরা। এই অ্যাপসে খুব ভালো ফ্যাসিলিটি আছে, খুব সুন্দর ফ্যাসিলিটি আছে। এখানে বহুত বহুত লোক প্লে করছে, আমি নিজে খুদ প্লে করছি, আরও অনেক ভাইরাও প্লে করছে বন্ধুরা। এই অ্যাপসে আপনারাও প্লে করো বন্ধুরা।
ইফে ফায়ার, আপনারা গেম প্লে করতে পারবেন। কলকাতা ফতাফত, বেহালা স্মার্ট মটকা, নাগপুর ফতাফত, শ্রীদেবী, টাইম বাজার, Rajdhani day, Milan day, Kalyan, Kalyan night, Rajdhani night, Milan night, main Bazar, ইফে fire, minimum add money একশো টাকা, উইথ টু তিনশো টাকা, সারাদিনের to time withdraw, F fire. প্রত্যেকটা খেলার গেম রেটগুলো আছে, শুনে নেবেন। কলকাতা ফতাফত দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি তেরোশো, দশ টাকা জুড়িতে নয়শো। বেহালা স্মার্ট মটকা দশ টাকা সিঙ্গেল নিরানব্বই, দশ টাকা পাতি পনেরোশো, দশ টাকা জুড়িতে নয়শো। নাগপুর ফাটাফাত দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি চৌদ্দশো, দশ টাকা জুড়িতে নয়শো। রাজধানী ডে দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। টাইম বাজার দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। মেন বাজার দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। মেন বাজার দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা প্যাটি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। মিলান দিবস দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। কালিয়ান দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। ইফে fire, download Google Chrome browser.
তা চলুন।
তা চলুন বন্ধুরা, তোমাদের জন্য এক থেকে চার বাজি যে ভয়েস ওভারে গেমগুলো রাখা আছে সেগুলো তোমরা মন দিয়ে শুনে নেবেন। তা বন্ধুরা, যে এক থেকে চার বাজি যে গেমটা প্লে করবেন সেই গেমের প্রথম সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন। নাম্বার সেভেন হচ্ছে প্রথম নাম্বার সংখ্যা এবং দ্বিতীয় নাম্বার সংখ্যা হচ্ছে নাম্বার নাইন। নাম্বার নাইন হচ্ছে দ্বিতীয় নাম্বার সংখ্যা এবং তিন নাম্বার সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি। নাম্বার থ্রি হচ্ছে তিন নাম্বার সংখ্যা এবং চার নাম্বার সংখ্যা হচ্ছে নাম্বার ফোর। নাম্বার ফোর হচ্ছে চার নাম্বার সংখ্যা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। তা বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, ভিডিওটাকে কেউ টেনে টেনে এবং কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। তো বন্ধুরা, আমার একটা নতুন চ্যানেল আছে, সেই নতুন চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর কমেন্টে কিংবা কমেন্টে পোস্টে কিংবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ওখানে আপনারা টু ডিজিট প্রার্থী সহ গেম পাবেন। সেই জন্য বলছি আপনারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাছাড়া ইনকেস যদি এই চ্যানেলের কোনো প্রবলেম আসে আপনারা ওই চ্যানেলে গেম পাবেন। সেই জন্য আপনাদেরকে বলছি আপনারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন বন্ধুরা।